মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
অঙ্কিতার আরো একটা ভীষণ ভাইরাল গান আছে কমলা, বাট এই স্পেসিফিক অ্যাওয়ার্ডটা তাকে দেওয়া হচ্ছে ফর মিলন হবে কত দিনে। Congratulations to Miss Ankita Bhattacharyya. Requesting Mister Bappai Ghosh and Mister Kanya Das to kindly hand over the prize to Ankita. অনেক অনেক শুভেচ্ছা অঙ্কিতা তোমায়। ঠিক এইভাবেই তুমি সবাইকে গান গেয়ে এন্টারটেইন করে যাও। তোমার গান শুনে ভীষণ একটা তৃপ্তি বোধ হয় আমি বলবো। জোর হাততালি ফর অঙ্কিতা ভট্টাচার্য।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। প্রথমেই জানাই যারা দেখছেন প্রত্যেক দর্শকদের বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। আর আজকে ওটিটি সম্মানে Best Singer Female মিলন হবে কত দিনের জন্য যে অ্যাওয়ার্ডটা আমার হাতে তুলে দেওয়া হয়েছে তার জন্য আমি খুবভাবে সম্মানিত। আর thank you Abhijit আঙ্কেলকে আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য আর এত সুন্দর একটা অ্যাওয়ার্ড আমাকে দেওয়ার জন্য। তো thank you so so much O T T সম্মানের প্রত্যেক মেম্বারকে। Thank you.
আচ্ছা অঙ্কিতা, তোমার দর্শকদের কি বলবে এবার?
দর্শকদের বলতে চাই এইভাবেই পাশে থাকুন আর এইভাবেই আশীর্বাদ করে যান, ভালোবাসা দিয়ে যান। আর আমিও চেষ্টা করব আগামী সময় আরও অনেক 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 ভালো গান আমার তরফ থেকে আপনাদের কাছে এনে দেওয়ার। Thank you, thank.